আসসালামু আলাইকুম। দীর্ঘ 5 দিন পর পরীক্ষামূলকভাবে internet চালু হয়েছে, কিন্তু কবে নাগাদ চালু হতে পারে ফেসবুক, এই বিষয়ে আজকে সুন্দরভাবে একটা কনসেপ্ট আপনাদের সামনে ক্লিয়ার করব। internet সেবা পরীক্ষামূলকভাবে চালু হওয়ার পর আমরা কিন্তু ব্রাউজিং কিংবা youtube আমরা ইউজ করতে পারছি, কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত মেসেঞ্জার ফেসবুক সেটা আমরা কিন্তু ইউজ করতে পারছি না। এর অন্যতম কারণ হলো যে দেশে একটা সিচুয়েশন চলছিল, কিন্তু সেই সিচুয়েশন অতিক্রম করার পর বর্তমান সরকার আমাদেরকে নেট খুলে দিয়েছে পরীক্ষামূলকভাবে, কিন্তু আমাদের যে ভালোবাসার স্থান ফেসবুক রয়েছে সেই ফেসবুক আমরা ইউজ করতে পারছি না। কিন্তু কবে নাগাদ চালু হতে পারে ফেসবুক, এই বিষয়ে আপনাদেরকে এখনই আমি জানিয়ে দিচ্ছি যে আমাদের ফেসবুক 28 তারিখ কিংবা আগামী রবিবারের 28-29 তারিখ, অর্থাৎ রবিবার না হয় সোমবারের মধ্যে internet সেবার যে ফেসবুক অন্যতম সামাজিক যোগাযোগ মাধ্যম, সেই ফেসবুক রানিং হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা আমাদের প্রিয় মানুষদের সাথে এবং আমাদের শখের মানুষগুলোর সাথে আবার চ্যাট করতে পারবো। তো আগামী 28 কিংবা 29, অর্থাৎ।